আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন আমি ভেজে তুলে নেব। আর এখানে কিছু বরবটি কেটে নিয়েছি। আজকে আমি আপনাদের সাথে ভর্তার রেসিপি শেয়ার করব। আর এই ভর্তাটা খেতে এত টেস্টি হয়, এত টেস্টি হয়, আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। তো কুরবানির ঈদের পরে সবাই মাংস খেতে খেতে হাঁপিয়ে গেছেন, আর ভালো লাগছে না মাংস খেতে, তাহলে এই ভর্তাটি আপনার জন্য। তো আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে তুলে নিয়েছি। এরপরে আমি এগুলোও ভেজে তুলে নেব। এগুলো হচ্ছে বরবটি। বরবটির ভিতরে আমি সামান্য হলুদ আর লবণ দিয়েছি। এখন যেভাবে আমরা বরবটি ভাজি করি এরকম করে একেবারে ভাজা ভাজা করে নেব এগুলো। তারপরে চলে যাব বাটতে। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে বরাবরের মতোই রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এবার চলে এসেছি বাটতে। আমি একটু সামান্য লবণ দিয়ে এগুলো হচ্ছে বেটে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু শুকনো মরিচও দিতে পারেন, তবে আমার বাচ্চারা খাবে বলে শুধু আমি কাঁচামরিচ দিয়েই করছি। তো এখন সবগুলো মিহি করে বেটে নেব, তারপরে মিলিয়ে আর একটা উপকরণ দিলে রেডি হয়ে যাবে আমার বরবটির ভর্তা। তো আপনারা কি কখনো এভাবে বরবটির ভর্তা করে খেয়েছেন? যারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যারা খাননি অবশ্যই একবার ট্রাই করবেন। অনেক তৃপ্তি করে কিন্তু ভাত খাওয়া যায় এই বরবটির ভর্তা দিয়ে। তো পাটাতে যদি আপনারা বাটতে না চান তাহলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, তবে পাটায় বাটা ভর্তাগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি ভর্তা করলে একটু কষ্ট করে পাটায় বেটে নেই। আর ভর্তা প্রেমীরা কিন্তু ভর্তা কষ্ট হলেও মানে ব্লেন্ডারে না করে পাটায় বেটে নেয়। তো আমি চেষ্টা করি একটু ভর্তা টেস্টি করে বানানোর জন্য, এ কারণে আমি ভর্তাটা পাটায় বেটে নিচ্ছি। আমার কাছে ব্লেন্ডারে করলে অতটা ভালো লাগে না খেতে, এই কারণে আমি পাটায় বেশিরভাগ ভর্তা যেগুলো পাটায় বাটতে হয় সেগুলো পাটায় বেটে নিই। আপনারা একটু কষ্ট করে পাটায় বেটে নেবেন, তাহলে বেশি টেস্টি হবে। তো কথা বলতে বলতে প্রায় আমার বাটাও শেষ হয়ে গেছে। এখন সবগুলো একত্রে মিলিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিলেই একেবারে রেডি হয়ে যাবে আমার বরবটির ভর্তা। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন যারা এখনও খাননি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমাদের কাছে কিন্তু এই ভর্তাটা অনেক ভালো লাগে খেতে। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনাদের একটু দেখাচ্ছি আমার ভর্তাটা দেখতে কেমন হয়েছিল। আর আলহামদুলিল্লাহ এই ভর্তা দিয়ে কিন্তু অনেক তৃপ্তি করে ভাত খেয়েছি। গরম ভাতের সাথে এই ভর্তা কিন্তু অনেক ভালো লাগে খেতে। আশা করছি আপনারা এইভাবে বানিয়ে খাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।